আজই আজই CPIM তাদের ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ করতে পারে, এই সম্ভাবনা প্রবল রয়েছে। তবে বেশ কয়েকটি আসন কংগ্রেসের জন্য রেখে দিয়ে তারা ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করতে পারে। যেমন জানা যাচ্ছে যে মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর এই কয়েকটি আসন কংগ্রেসের জন্য খালি রেখে বাকি আসনগুলোতে CPIM তাদের প্রার্থী তালিকা প্রকাশ করতে পারে। কি কি জানা যাচ্ছে কথা বলবো, মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। মৌমিতা, বেশ কিছু চমক থাকার একটা সম্ভাবনা রয়েছে, কি কি জানা যাচ্ছে, সূত্র কি বলছে?
দেখো, আজকে দুপুরে লেফট ফ্রন্টের বৈঠক রয়েছে। বামফ্রন্টের বৈঠকের পর আজ বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আজই CPIM বিয়াল্লিশটা আসনের মধ্যে তাদের ওয়ান থার্ড যে প্রার্থী, সেই প্রার্থী তালিকা ঘোষণা করে দেবে। আগেই মোহাম্মদ সেলিম তিনি নিশ্চিত করেছিলেন এবং Zee চব্বিশ ঘন্টায় আমরা প্রথম দেখাই যে কোনোভাবেই তারা আর সময় নষ্ট করতে চাইছেন না, এবং গতকালই আমরা জানিয়েছিলাম যে এই সপ্তাহেই প্রার্থী তালিকা ঘোষণা হবে। আজই সেই দিন যেদিন প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে CPIM এবং আলিমুদ্দিনের তরফ থেকে আজ ওয়ান থার্ড প্রার্থী তালিকা ঘোষণা করা হবে, যেখানে খুব গুরুত্বপূর্ণ যে আসনগুলো, সেই আসনগুলোয় যেখানে সিপিআইএমই তাদের প্রার্থী দেবে তাদের নাম ঘোষণা করা হবে। প্রার্থী তালিকার ক্ষেত্রে যাদবপুরের প্রার্থী হিসেবে নাম রয়েছে সৃজন ভট্টাচার্য, দমদম কেন্দ্র থেকে প্রার্থীর নাম হিসেবে রয়েছে সুজন চক্রবর্তী, অন্যদিকে দক্ষিণ কলকাতা থেকে আহ সুজন চক্রবর্তীকে দেখা যাবে এবং দক্ষিণ কলকাতা থেকে সায়রা হালিম, তাকে দেখা যাবে CPIM এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে। কংগ্রেসের যে প্রতিষ্ঠিত আসন, যে জায়গাগুলো নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা এখনো মনে মনে করছেন যে আলিমুদ্দিন এবং বিধান ভবন রয়েছে, যদি অফিসিয়াল আলোচনা দুতরফেই এখন অব্দি হয়নি, অর্থাৎ দুই মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ এই সমস্ত আসনগুলো ফাঁকা রেখেই, কংগ্রেসের জন্য ফাঁকা রেখেই আজ CPIM এর যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা ঘোষণা হবে। অন্যদিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গেও তাদের আলোচনা কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকেও তারাও যে কোনো মুহূর্তে যে কোনো সময় প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে এবং সেই আসনগুলো ফাঁকা রাখা হচ্ছে।
ধন্যবাদ। মৌমিতা চক্রবর্তী ছিলেন প্রতিনিধি আমাদের সঙ্গে। অর্থাৎ আজ বিকেলেই CPIM তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। মালদা, মুর্শিদাবাদ, বহরমপুরের মতো কয়েকটি আসন কংগ্রেসের জন্য খালি রেখে বাকি আসনগুলোতে আজ বিকেলে CPIM তাদের প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে। যাদবপুরে সম্ভাব্য CPIM এর প্রার্থী সৃজন ভট্টাচার্য, দক্ষিণ কলকাতায় প্রার্থী হিসেবে থাকতে পারেন সায়রা হালিম। এছাড়াও তালিকাতে থাকছে একাধিক নতুন প্রজন্মের নাম, এমনটা কিন্তু জানা যাচ্ছে। তাহলে আজ বিকেলেই প্রার্থী তালিকা প্রকাশ করতে চলেছে CPIM.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।